আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য Rampura Banasree এ ব্লকে 16 তলা বিল্ডিংয়ে একটা 950 স্কোয়ার ফিটের 2 বেডরুম, আপনার 1 বাথরুম এবং 1 বারান্দা সহ ড্রয়িং ডাইনিং সহ একটা ফ্ল্যাট ভিজিট করার জন্য নিয়ে আসলাম। এটা হচ্ছে মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমটা এটা। আর পুরো ফ্ল্যাটটা ইন্টেরিয়র করা এবং ভিতরে টাইলস লাগানো। এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং এবং বারান্দা, ড্রয়িং ডাইনিং আলাদা। এটা হচ্ছে টয়লেট। এই ফ্ল্যাটে কোনো অ্যাটাচ টয়লেট নেই, একটাই টয়লেট এবং একটা বারান্দা আর একটা এটা কিচেন। কিচেনটাও বেশ খোলামেলা এবং ক্যাবিনেট করা রয়েছে কিচেনে, লাইন গ্যাস রয়েছে। আর এটা হচ্ছে একটা স্টোর রুম, এখানে আপনারা জিনিসপত্র রাখতে পারবেন, অপ্রয়োজনীয় জিনিসপত্রগুলো এখানে রেখে দিতে পারবেন। পুরা ফ্ল্যাটটি নতুন করে আপনার টাইলস লাগানো হয়েছে এবং কিছু ইন্টেরিয়র করা রয়েছে। দক্ষিণ দিক পশ্চিম দিক খোলামেলা পাবেন। এটা হচ্ছে ড্রয়িং স্পেস, খুবই সুন্দর এবং রাস্টিক টাইলস লাগানো রয়েছে ড্রয়িং স্পেসে। এবং এদিকেও আপনারা অনেক খোলামেলা পাচ্ছেন, আলো বাতাস পশ্চিম সাইড। আর এটা হচ্ছে, এখন আমি আপনাদেরকে সেকেন্ড বেডটা দেখাবো। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুম দেখেন, প্রতিটা রুমের ওয়ালে আপনার টাইলস করা হয়েছে, ড্যামেজ হওয়ার বা ময়লা হওয়ার কোনো স্কোপ নেই। খুবই সুন্দর ফ্ল্যাট। রামপুরা Banasree তে 2 বেডে ফ্ল্যাট চাচ্ছেন, খুবই গোছানো একটা ফ্ল্যাট, লাইন গ্যাস পার্কিং সহ কন্ডোমিনিয়াম প্রজেক্টের সকল সুযোগ সুবিধা এবং অনেক পর্যাপ্ত আলো বাতাস, খোলামেলা, বাচ্চাদের খেলার জন্য পর্যাপ্ত জায়গা রয়েছে। এই ফ্ল্যাটটি আপনারা দেখতে পারেন। এখন আমরা আপনাদেরকে দেখাবো বাহিরের লবি এবং কমন স্পেস। দেখেন, এটা হচ্ছে এখানে দুইটা লিফট থাকবে। আর এটা হচ্ছে স্টেয়ার এবং বিশাল আপনার লবি। এই লবিতে বাচ্চারা খেলাধুলা করতে পারে সুন্দরভাবে এবং চারিদিকে বয়েট রয়েছে, আলো বাতাসের পর্যাপ্ত ভেন্টিলেশনের ব্যবস্থা রয়েছে। বিশাল লবি রয়েছে এবং প্রত্যেকটা জায়গায় জায়গায় বয়েট রয়েছে আলো বাতাসের জন্য এবং বাচ্চাদের খেলাধুলার জন্য বিশাল জায়গা রয়েছে। দেখেন এখানে বাচ্চারা সাইকেলিং করতে পারবে, খেলাধুলা করতে পারবে। সামনে বিশাল ওপেন স্পেস এবং আপনার এই বিল্ডিং এ সারা জীবন আপনি আলো বাতাস পাবেন। দেখেন অনেক খোলামেলা স্পেস, এখানে বাচ্চারা সুন্দরভাবে খেলাধুলা করতে পারবে। যারা রামপুরা Banasree তে প্লট চাচ্ছেন, ছোট প্লট, এই প্লটটি তাদের জন্য চমৎকার প্লট হবে। তো যারা এই প্লটটি নিতে চান, প্রাইসটা আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করেন, আমরা আপনাদেরকে বলে দিব এবং খুবই রিজনেবল প্রাইসে অনেক সুন্দর একটা প্লট আপনারা পেয়ে যাবেন এখানে। তো যারা দেখতে চান প্লটটি আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, আমরা আপনাদেরকে প্লটটি ভিজিট করিয়ে দিব এবং আপনারা খুবই ভালো প্রাইম লোকেশনে ভালো একটা প্লট পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।